হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিওর সাথে। ও বাই the way, আজকে পরেছি এই কুর্তিটা, যেটা আমার শাশুড়ি মা আমাকে আমার আগের বছর জন্মদিনে দিয়েছিল। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। দুজন মিলে রেডি হয়ে গেছিলাম। ঘড়ির কাঁটায় তখন অলমোস্ট 9:30। বেরিয়ে গেছিলাম একটু পাড়ার দোকান থেকে নিচ্ছিলাম মিষ্টি। আর এত সুন্দর সুন্দর মিষ্টি ছিল যে যার জন্য নিচ্ছি তার জন্য নিতে গিয়ে নিজেদের জন্যও নিয়ে নিয়েছিলাম। তো বলে রাখি, এটা ছিল 3 তারিখ রাতের ভিডিও, যেদিনকে মাসির বাড়িতে যেহেতু লোকনাথ পুজো হয়, আগের বছরেও তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম। তো সেখানেই যাচ্ছিলাম, ওই যে বললাম না, মাসির জন্য নিতে গিয়ে আমাদের জন্যও নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো লোকনাথ বাবার পুজো তো হয়ে গিয়েছিল সকালবেলায়, আমরা তো রাত্রেবেলা গেছি, খাওয়া দাওয়া চলছিল, গল্প গুজব। তো যেতে না যেতেই আমার বান্ধবী আমার হাতে ধরিয়ে দিয়েছিল 7 আপ, তো সেটাই খাচ্ছিলাম। পাশে মা ছিল, বোন ছিল, ও ছিল, সবাই ছিলাম। মাসি আজকে প্রচণ্ড ব্যস্ত, একটুও কিন্তু সময় পাবে না, তবু তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিলাম। যাই হোক, বলবো লোকনাথ বাবা যেন সবাইকে খুব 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 ভালোবাসেন, সবার ওপর নিজের কৃপাদৃষ্টি বজায় রাখেন। যাই হোক, এইসব করতে করতে এতক্ষণে খাওয়ার সময় হয়ে গিয়েছিল। তো বসে পড়েছিলাম একদম খোলা আকাশের নিচে। আর সব থেকে বেশি যেই ভয়টা পাচ্ছিলাম যে আমাদের এই পোলাওটা যেন পান্তা পোলাও না হয়ে যায়, সেটা নিয়ে সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম, কারণ বেশ মেঘ করে এসেছিলো আর বৃষ্টি হবে হবে এরকম ছিল। যেহেতু প্রচণ্ড গরম ছিল, আমরা সবাই এক্সপেক্ট করছিলাম যেন একটু বৃষ্টি অ্যাটলিস্ট হয়। বাই the way, মেনুতে ছিল পোলাও, আলুর দম, ধোকার ডালনা, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা। আর যেরকম ভাবছিলাম ঠিক সেরকমই হলো। তবে পান্তা পোলাও তো হলো না, বাট লাস্ট পাতে মিষ্টি খাওয়ার সময় এইরকম ঝমঝমিয়ে বৃষ্টি এলো, যার জন্য আমরা আরেকটু বেশিক্ষণ সময় পেয়েছিলাম গল্প গুজব করার। পুরো এরকম বৃষ্টির চোটে ওখানে জল জমে গিয়েছিল, যার জন্য কিন্তু অলমোস্ট আমরা বেরোতে বেরোতে ওখান থেকে 12টা। একদিকে ভালো হয়েছিল, অনেকটা গল্প করার সময় পেয়েছিলাম, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলো না ব্লগটা কেমন লাগলো।